গেছে, জয়ের উৎসব শুরু হয়ে গেছে। বিপুল ভোটে এগিয়ে রয়েছেন হাজী নুরুল ইসলাম। হাজী নুরুল ইসলাম Rekha patra বেরিয়ে যাচ্ছেন, গণনা কেন্দ্র ছেড়ে বেরিয়ে যাচ্ছেন Rekha patra. বসিরহাট কেন্দ্রে হাজী নুরুল ইসলাম ব্যাপক ভোটে এগিয়ে রয়েছেন, বিপুল ভোটে এগিয়ে রয়েছেন হাজী নুরুল ইসলাম। Rekha patra কিছু বললেন নাকি?
একটু আর্জেন্ট পড়ে গেছে, পাঁচ পাঁচ দশ মিনিট বাকি। দেখুন, যার প্রথমে খারাপ হয় তার শেষ ভালো হয়। তো শুরুতে খারাপ থাকলে শুরুতে পিছিয়ে আছি, শেষে এগিয়ে যাব। এখানে তো টিএমসি চুরি করেছেই, তবে বিশ্বাস আছে আমরা জিতছি।
Rekha patra বেরিয়ে গেলেন গণনা কেন্দ্র ছেড়ে। মাত্র নটি সিটে এগিয়ে রয়েছে বিজেপি পশ্চিমবঙ্গে, যদিও মার্জিন খুব কম, তিনি পৌঁছাতে পারবে কিনা সে নিয়ে সন্দেহ তৈরি হয়েছে।
জাতীয় রাজনীতিতে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। বসিরহাটের এই মুহূর্তের আপডেট কি?
আহ, দেখো শুভজিৎ, বসিরহাট লোকসভা কেন্দ্রে যে কাউন্টিং প্রসেস সেটা সকাল থেকে শুরু হয়, কিন্তু কিছুক্ষণ আগে দেখা গেল সেই কাউন্টিং প্রসেসে কিছুটা সমস্যা বাঁধে এবং একেবারে যে কাউন্টিং এর যে রেজাল্ট আসছিল সেই রেজাল্টের পরবর্তীকালে দেখা যায় কাউন্টিং এ কিন্তু সমস্যা হয়েছে। সম্পূর্ণ যে এখনো পর্যন্ত ছটা রাউন্ড কাউন্টিং হয়েছে, সেই সমস্ত রাউন্ড কাউন্টিং এ সেটা পুনর রিকাউন্টিং, সেই রিকাউন্টিং করা হয় এবং সেই রিকাউন্টিং করার পর বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সঙ্গে যে লড়াই কার্যত এক দুই হচ্ছে বিজেপি এবং তৃণমূলের লড়াই এখানে হচ্ছে এবং সেক্ষেত্রে তৃণমূল প্রার্থীর সঙ্গে বিজেপি প্রার্থী যে তফাৎ রয়েছে বর্তমানে ভোটে সেটা হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার ছশো উনিশ ভোটে। অর্থাৎ এই এক লক্ষ চুয়ান্ন হাজার ছশো উনিশ ভোটে বসিরহাটের লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী একেবারে নিকটবর্তী প্রার্থী Rekha patra বিজেপি প্রার্থী থেকে কিন্তু এগিয়ে রয়েছে। এখনো পর্যন্ত যে।
তৃণমূল কংগ্রেস বত্রিশটা সিটে এগিয়ে রয়েছে এবং যা চিত্র দেখা যাচ্ছে তাতে বিজেপি হয়তো ডবল ডিজিট ক্রস করতে নাও পারে।
এটা কিন্তু আমরা ম্যাক্সিমাম ভেবেছিলাম ডবল ডিজিট ক্রস করলেও করতে পারে, এগারো বারো এরকম একটা নাম্বার। কিন্তু যেটা দেখা যাচ্ছে, যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে, আমি একটা কথা বলছি যে।